আচ্ছা,
আপনার এই ব্যাটারিটা রাখতেছি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আপনার হাতে যেটা সেটা পঞ্চাশ টাকা রাখতেছি।
এই যে যে আমার হাতের যেটা পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর সানফুরেটের এটা রাখতেছি আপনার হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি,
সানফুডের এটা ষাট টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা দিতে হবে,
ভাই এটা তো পুরা তামাল করে দিয়েছেন, কারণ এই রেট তো কোনোভাবেই সম্ভব না।
কেউ দেওয়া কেউ দিতে পারবে না তো।
প্রিয় দর্শক, আমি একটু বলে রাখি, যেহেতু এই লাইনে আমার মোটামুটি একটু ভালো অভিজ্ঞতা আছে, এই ব্যাটারিগুলো মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার ছত্রিশশো এমএচ এর মতন আসে। মোটামুটি একটা ফ্যান যদি আপনারা ইউজ করেন তাও আড়াই থেকে তিন ঘন্টা বা দুই
এখন বর্তমান প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার পঁচাশি টাকা মাত্র।
পঁচাশি, কি বলেন এত কমে?
জি হ্যাঁ, বিশেষ করে নবাবপুরে দ্বিতীয় কোথাও পাবেন না।
আচ্ছা, এইগুলা মানে একটু হ্যাসেল আর কি রেডি করাটা
হ্যাঁ, এটার একটু মানে ক্রিটিক্যাল, ওয়ারিংটা একটু ক্রিটিক্যাল, তাছাড়া সব ঠিক আছে।
কি ঠিক আছে। আচ্ছা
এটা যা আপনার ডবল সুইচ আছে, সিঙ্গেল সুইচ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক সুইচে লাইট, এক সুইচে, বিশেষ করে বাচ্চারা যে টেবিল তো পঁচানব্বই টাকা, এগুলো অনায়াসে দেড়শো একশো ষাট বিক্রি হয় কিন্তু
হ্যাঁ, এক মাত্র পঁচানব্বই টাকা। জি, এগুলা অনায়াসে। এটার fan plus light.
Fan plus light.
এটার আলী ভাই, আগের ভিডিওতে আপনার যেটা ছিল এটা ছিল একশো বিশ টাকা, আমরা এখন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার মাত্র একশো দশ টাকা।
জি আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ টাকা, একশো চল্লিশ টাকা, মানে লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা।
এখন হচ্ছে একশো চল্লিশ টাকা মাত্র। জি জি জি, লিথিয়াম আয়রন ব্যাটারি, এটা দেওয়া যাবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমার নেবো এসকেডি বডিটা নেবো, সেক্ষেত্রে এটা রেট কত?
হ্যাঁ, দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা দশ টাকা কম পড়বে।
দশ টাকা কম পড়বে, মানে শুধু বডিটার রেটটা কত?
জি, আর শুধু বডিটার রেট পড়বে তেইশ টাকা, তেইশ টাকা প্যাকেট ছাড়া।
তেইশ টাকা। আটচল্লিশ প্যাকেট ছাড়া, স্লো মোশন বলে এটা।
জি জি, এটা সোলো মোশন, ভালো পিসি, সাদা পিসি।
আচ্ছা,
অনেকে আপনার ব্লু পিসি দেখাবে, কিন্তু এটা এক নম্বর পিসি।
ও আচ্ছা আচ্ছা, সেগুলো আসলে সচরাচর খুব কম পাওয়া যায় আর কি,
অনেকেই আপনার, হ্যাঁ, অনেকে আছে মাল, কপি মাল আছে, অনেকে দেখে ওইভাবে দেখে নিতে পারবো না।
দেখে নিতে পারেন। এটার কত করে পড়তো?
তাই এটা রাখছি আপনার হচ্ছে বিয়াল্লিশ টাকা মাত্র।
মাত্র বিয়াল্লিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, দ্বিতীয়তলা অবস্থিত লতিফ এন্টারপ্রাইজ। লতিফ এন্টারপ্রাইজের কিন্তু আমি আগে অনেক ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ তাদের রেসপন্স এবং তাদের যে কমেন্টগুলো আপনারা দেখবেন ওগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। তো আজকে চলে আসলাম ফারুক ভাইয়ের কাছে, এই শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলী ভাই আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বর্তমান কিন্তু প্রচুর গরম, আবার বৃষ্টিও চলে, তো
জি আলী ভাই, আহ বৃষ্টি প্লাস বৃষ্টি আছে, গরমও আছে প্রচুর।
এই
আহ সেক্ষেত্রে আপনার কিছু ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই প্রথমেই।
গরম আছে প্রচুর। জি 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 জি
আর সে কথাগুলো হচ্ছে কি, আমার কলিজার ভাইরা যারা এখনো ব্যবসায় ওইভাবে মনোযোগী দেন নাই, তাদের ক্ষেত্রে কিছু জিনিস বলি আমি।
জি আচ্ছা আচ্ছা।
যেমন অনেকেই ফোন করে বলে যে ভাই পাঁচ পিস, চার পিস, তিন পিস মাল দেন। ভাই এর জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছ থেকে, কেননা এই গুলিস্তান, বিশেষ করে গুলিস্তান নবাবপুরে আহ কাপ্তান বাজার কমপ্লেক্সে যেগুলো হচ্ছে পাইকারি, আমাদের হচ্ছে হোলসেল।
আচ্ছা। আচ্ছা
হোলসেলের ক্ষেত্রে দেখা যায় দুই চার পাঁচ পিস দেওয়া ওইভাবে সম্ভব হয় না, অনেকেই এর জন্য মন খারাপ করে।
আচ্ছা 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 আচ্ছা
তাদের কাছে আগের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা
আর তারপরে আমি আমার কথাগুলো শুরু করছি। এখন যেহেতু প্রচুর গরম, নিম্নচাপের জন্য একটু সাময়িকভাবে একটু সমস্যা চলতেছে, এটা সবাই জানে, সারা দেশেই চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে দু একদিনের ভিতরে ইনশাল্লাহ এগুলো সলভ হয়ে যাবে।
আচ্ছা
সেক্ষেত্রে মালের কিন্তু প্রচুর একটা চাহিদা পড়বে।
আচ্ছা
আর আমাদের ক্ষেত্রে এগুলো হচ্ছে কাঁচা মালের ক্ষেত্রে অনেক সময় রেট হাফ ডাউন হয়, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের বর্তমান একটু মার্কেটটা একটু মানে কি ডাউন আছে, হালকা একটু ডাউন।
আচ্ছা,
সেক্ষেত্রে যেমন এই মালটা ছিল আপনার হচ্ছে একশো টাকা, এখন এটা সেল হচ্ছে পঁচানব্বই টাকা।
একশো টাকা। আচ্ছা, পাঁচ টাকা কমছে।
হ্যাঁ, পাঁচ টাকা কমছে, পার পিস মালে পাঁচ টাকা কমছে।
যাক, পাঁচ টাকা কমছে,
আহ আপনার হচ্ছে এই মালটা ছিল হচ্ছে একশো বিশ টাকা, এখন এটা একশো দশ টাকা হচ্ছে।
একশো বিশ টাকা। ও, তার মানে দশ টাকা কমে গেছে।
হ্যাঁ, দশ টাকা কমছে। এগুলা হচ্ছে আপনার যেমন ব্যাটারিতে আমরা ছাড় পাইছি, এগুলা তো আর সব কাঁচামাল তো আর এখানে রেডি হয় না, এগুলা বিশেষ করে আসে হচ্ছে আপনার চায়না থেকে।
আচ্ছা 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 আচ্ছা, চায়না থেকে। আচ্ছা
চায়না থেকে যখন আমরা কমে আনতে পারি তখন আমরা কাস্টমারের যারা আমাদের ব্যবসায়ী ভাই আছে তাদেরকে আমরা কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ফারুক ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানার ছিল, পুরো মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকে, বিশেষ করে আপনার কাছে আইলে।
জি
এর কারণটা হলো যেহেতু আপনি উৎপাদনকারী, আপনার নিজস্ব কারখানা আছে।
জি হ্যাঁ, আমার আহ আলী ভাই আপনাকে থামাচ্ছি মাঝখানে, আমার নিজস্ব কারখানা আছে, বডির ডাইস আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি সব সময় চেষ্টা করি আলহামদুলিল্লাহ যাতে একটা কাস্টমার কি সর্বনিম্ন যতটুকুন রাখা যায় ওইটা রেখে আমি প্রাইসটা দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি আরেকটা কথা বলে আমি প্রোডাক্টে চলে যাই। সেই বিষয়টা হলো যারা পাঁচ পিস দশ পিসের জন্য নক দেন তারা সরাসরি যদি না আসেন এক পিসও নিতে পারবেন এইভাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি সে অপশন রাখছি, কিন্তু বিশেষ করে বাইরে থেকে কেউ বলবেন না যে আমার পাঁচ পিস দশ পিস পাঠাবেন, আগেই আমি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা সম্ভব হয় না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকের ভিডিওটা একটু স্পেশাল হইতে যাইতেছে এই জন্যই, কারণ রেটটা মোটামুটি একটু কম আছে।
হ্যাঁ, রেট অবশ্যই সব মালেরই আমি রেট কমে দেবো, যেহেতু আমি কমে পাইছি আমি আমার চাইবো আমার ব্যবসায়ী ভাইদেরও কমে দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ।
আচ্ছা ইনশাল্লাহ। ফার্স্টে আমরা ব্যাটারি দিয়ে শুরু করি, যেহেতু ব্যাটারির একটা প্রচুর একটা চাহিদা।
হ্যাঁ, যে হ্যাঁ ব্যাটারি যেমন আপনার পেন্সিল ব্যাটারি আছে তিন প্রকার, ঠিক আছে, তিন স্টেপে আছে, যে যেটা চায়।
আচ্ছা, ও আচ্ছা, আমি
আর একটা আছে
আচ্ছা
আপনার এই ব্যাটারিটা রাখতেছি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আপনার হাতে যেটা সেটা পঞ্চাশ টাকা রাখতেছি।
এই যে যে আমার হাতের যেটা পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর সানফুরেটের এটা রাখতেছি আপনার হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা সানফুডের এটা ষাট টাকা।
জি জি,
এই যে সাদা যে ব্যাটারিটা ফারুক ভাই, এটা
এটা রাখতেছি আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, তার মানে মোটামুটি চিপ রেটে আছে।
জি হ্যাঁ, এটা রাখতেছি তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা।
হ্যাঁ, এই যে এইটা মাত্র তিপ্পান্ন টাকা। আচ্ছা আচ্ছা, তো এগুলো সম্পূর্ণ কিন্তু তারওয়ালা, যারা আসলে আচ্ছা যারা এসিডিসি লাইট তৈরি করতে চায় তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু একবার বেস্ট হবে।
হ্যাঁ, তারওয়ালা সব ইনটেক ব্যাটারি। জি জি হ্যাঁ, এই যে মোবাইলের ইনটেক ব্যাটারি আছে, ঠিক আছে।
তারপর আমরা মোবাইল ব্যাটারি দেখি। আচ্ছা আচ্ছা, তো
গত ভিডিওতে যা দিছিলাম ইনশাল্লাহ আবার একটা লট পাইছি, এটা আরো তার থেকে চিপ রেটে দিতে পারবো, একবারে কম রেটে, মাত্র পনেরো টাকায় দিতে পারবো,
একবার কম রেটে। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো টাকায় ভাই, এটা তো পুরা তামাল করে দিয়েছেন, কারণ এই রেট তো কোনোভাবেই সম্ভব না।
মাত্র পনেরো টাকায় দিতে পারবো। কেউ দেওয়া কেউ দিতে পারবে না তো।
প্রিয় দর্শক, আমি একটু বলে রাখি, যেহেতু এই লাইনে আমার মোটামুটি একটু ভালো অভিজ্ঞতা আছে, এই ব্যাটারিগুলো মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার ছত্রিশশো এমএচ এর মতন আসে। মোটামুটি একটা ফ্যান যদি আপনারা ইউজ করেন তাও আড়াই থেকে তিন ঘন্টা বা দুই ঘন্টা এমন আসে আর কি। এটা একজ্যাক্টলি বলা কোনোভাবে পসিবল না। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত, পনেরো টাকা কিন্তু এই এই সময়ের জন্য, কিন্তু আগামীতে সিজনে বা একটু গরম পড়লে কিন্তু রেটটা বাড়ার সম্ভাবনা আছে। কি কন ফারুক ভাই?
জি জি আলী ভাই, অ্যাকচুয়ালি এখন যে টাইমটা আমি এগুলোর হচ্ছে কাঁচামাল, যখন আমরা কম রেটে পাই তখন আমরা চেষ্টা করি যে আমার কাস্টমার, আমার কলিজার যে ব্যবসায়ী ভাইরা আছে তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি যে যাতে আমার থেকে একটু কমে পাই, অন্য যেখানের থেকে যাতে আমি একটু কমে দিতে পারি, সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা
এখন একটু কমে পাইছি, কমে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এগুলো শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ ভাই বলে যে ভাই আপনি তো বলছেন আমারে কমে দেওয়ার জন্য, কিন্তু আমি তো এটা হচ্ছে আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ, এটা দেখা যায় যে এক সপ্তাহ ঈদের আগ পর্যন্ত আমি দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ, কিন্তু যদি আমার কাছে শেষ হয়ে যায় তখন আবার লট আসলে আবার আর একটা রেট হয়ে যাবে।
আচ্ছা, পঁচিশ এক সপ্তাহ। জি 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 জি। অনেকে চিন্তা করছে গরম মনে আর হবে না, তার তার মানে এরা এরা এখনো ভুল বিষয়টার ভিতরে আছে।
না না হ্যাঁ অবশ্যই অবশ্যই ভুল যে অনেকেই ভাবতেছে যে না একটা নিম্নচাপ চলতেছে, এটা শেষ হয়ে, এটা মানে এইভাবেই চলবে, ইনশাআল্লাহ সেটা হবে না।
আচ্ছা,
কেননা এটার আমাদের বাংলাদেশে সাধারণত ছয় ছয় ঋতুর দেশ, সেই সেই ক্ষেত্রে দেখা যায় যে নয় মাস আমাদের এই গরমটা পারফেক্টলি থাকে, তিন মাসে একটু হবে না যে সেটা না, একটু কম হয়, বিশেষ করে ডিসির ক্ষেত্রে।
হুম হুম, থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এসি আলহামদুলিল্লাহ বারো মাসই সেম চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারো মাসই চলো তো।
ডিসি আইটেমটা একটু তিন মাস কম চলে।
আচ্ছা ফারুক ভাই, একটু সামনে আইসা যদি আমরা প্রোডাক্টের প্রোডাক্টের দিকে যাই, বিষয় হলো এই যে একটা, এটাও কিন্তু প্রচুর চাহিদা।
হ্যাঁ অবশ্যই আসবে। হ্যাঁ আমি প্রথমে হ্যাঁ এই একটা ফ্যান, জি এই ফ্যানটা এখন বর্তমান প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার পঁচাশি টাকা মাত্র।
পঁচাশি, কি বলেন, এত কমে?
জি হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, এটাতে কি লিথিয়াম ব্যাটারি ইউজ করা যায় না?
না ভাইয়া, এটার ভিতরে মোবাইল ব্যাটারি ইউজ করে।
মোবাইল ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা।
জি জি আমি মিথ্যা বলবো না, এটার ভিতরে মোবাইল ব্যাটারি।
এখন ঘটনা হলো যদি কেউ চায় যে না আমি শুধু বডিটা নিব, কত বডিটার প্রাইসটা কত রাখতেছে?
হ্যাঁ পারবে। বডিটার প্রাইস দিচ্ছি বর্তমানে হচ্ছে তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা। আচ্ছা, যারা এসকেডি নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ পারবে, যারা এসকেডি নিতে চায় এসকেডি দেওয়া যাবে, যদি কেউ কয় যে না আমি ফিটিং নেবো, ফিটিংও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফিটিংও দেওয়া যাবে।
আমাদের কাছে পর্যাপ্ত কাঁচামাল আছে।
আচ্ছা ইনশাল্লাহ, যেহেতু আপনি আমাকে ফার্স্টই বলছেন যে আপনাদের নিজস্ব উৎপাদন।
জি জি
আচ্ছা, আমরা নেক্সট যেটা আছে, এটা গত বছর থেকে কিন্তু এটা চলতেছে।
নেক্সট হচ্ছে আপনার এই যে এই মালটা গতবার থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ একভাবেই আছে, একভাবে।
আচ্ছা আচ্ছা
এই মালটা দ্বিতীয় কোথাও পাবেন না,
আচ্ছা আচ্ছা, এটার
এটা রেডি, বিশেষ করে নবাবপুরে দ্বিতীয় কোথাও পাবেন না।
আচ্ছা এইগুলা মানে একটু হ্যাসেল আর কি রেডি করাটা
হ্যাঁ এটার একটু মানে ক্রিটিক্যাল, ওয়ারিংটা একটু ক্রিটিক্যাল, তাছাড়া সব ঠিক আছে।
কি ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা যা আপনার ডবল সুইচ আছে, সিঙ্গেল সুইচ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সুইচে লাইট, এক সুইচে বিশেষ করে বাচ্চারা যে টেবিল, পড়ার টেবিলের জন্য এটা খুব আদর্শ।
হ্যাঁ এক জি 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 পারফেক্ট একটা ইয়া।
আচ্ছা, তো এটার প্রাইসটা মাত্র একশো বিশ টাকা।
এটার প্রাইস রাখছি আপনার একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা নেক্সটের দিকে যাই।
নেক্সট দেখাবো যে আপনার যে টেবিল ফ্যান, শুধু ফ্যান, গতবারের থেকে পাখাটাও আপডেট করে দিচ্ছি, ঠিক আছে, বাতাসটা অনেক হেভি হবে।
শুধু ফ্যান, বাতাসটা কিন্তু অনেক বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি হচ্ছে পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। তো এটি কিন্তু মফস্বল এলাকায়, গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো একশো চল্লিশ, তিরিশ বা দেড়শো টাকা কিন্তু বিক্রি হয়।
জি, সাধারণত যারা গ্রামের আপনার মনোহারির দোকান আছে, ফ্লাক্সিলোডের দোকান আছে, যেগুলো হচ্ছে সাধারণত কসমেটিকের দোকানও এগুলো আপনার ডিসপ্লে দিয়ে ওরা চাইলে এগুলো বিক্রি করতে পারবে, একটা সুন্দর একটা রেসপন্স পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা বুদ্ধি দিলেন। তারপরে আমরা নেক্সট কি আছে?
নেক্সট দেখবো হচ্ছে আপনারা লাইট ফ্যানটা।
লাইট ফ্যানটা।
জি, লাইট প্লাস ফ্যান, এটা অ্যাকচুয়ালি আমরা রাখার ওইভাবে তো আর রাখা সম্ভব হয় না, রেডি করে এইটা হচ্ছে রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ও এটাও কিন্তু ভালো একটা চাহিদা।
জি,
ফারুক, এটার রেটটা কত রাখতেছেন?
এটার রেট রাখছি আপনার হচ্ছে পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। এগুলো অনায়াসে দেড়শো একশো ষাট বিক্রি হয় কিন্তু,
জি, এগুলা অনায়াসে, এটার fan plus light, এটার আপনার মোটরের ব্যাক কভার টভার সব, মানে যারা যারা নেবে তাদের পুরো সেট দিয়ে দেওয়া হবে।
fan plus light. আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি এটার কাঁচামাল নেব, সেক্ষেত্রে বডিটার বডিটার রেট কত রাখতেছে?
হ্যাঁ আছে। এটার বডিটার রেট রাখবো হচ্ছে আপনার তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, আরো অনেক কালেকশন আছে আসলে।
হ্যাঁ, আমার কাছে আরো যে বড় ফ্যানটা, অনেকে বলে যে না আমি একটু বড় ফ্যান চাই, ঠিক আছে, এটার আপনার দুই সেট আছে, একটা হচ্ছে মোবাইল ব্যাটারি, একটা হচ্ছে আপনার পেন্সিল ব্যাটারি।
হুম অবশ্যই পেন্সিল ব্যাটারি
এই মোবাইল ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বডিটার প্রাইসটা কত রাখতেছে?
এটার বডিটার প্রাইস রাখবো হচ্ছে পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা হ্যাঁ জি,
আলী ভাই, আগের ভিডিওতে আপনার যেটা ছিল এটা ছিল একশো বিশ টাকা, আমরা এখন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, এটার ব্যাটারির লোডটা একটু কমে পাওয়ার কারণে আমি এটার রেটটা, হ্যাঁ বাতাস অনেক প্রচুর।
আচ্ছা আচ্ছা, ভাই বাতাস তো অনেক প্রচুর।
আগে সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে এটা, এটা নেটটা একটু ঘন থাকার কারণে অনেকে একটু মানে কমপ্লেন করার পরিপ্রেক্ষিতে আমরা ডাইসগুলো আবার ঠিক করেছি, ডাইসটা কাটে আবার আপনার পারফেক্ট যাতে বাতাস পাই পাবলিকে সেই সেই সিস্টেমটা করে।
ও আচ্ছা আচ্ছা, বাতাসটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর একটা ইয়া করছে। সুইচটা কিন্তু ভালো একটা সুইচ লাগাইছে, কালো সুইচ লাগানো।
জি জি, কালো সুইচ লাগানো। জি, তারপরে আছে আলী ভাই ওই যে আপনার এইটা বড় ফ্যানটা, যারা অনেকে চায় যে আমি পেন্সিল ব্যাটারি দিয়ে নেবো, সেক্ষেত্রে এই যে পেন্সিল ব্যাটারি দিয়ে রেডি করা আছে আপনার, এটা দেওয়া যাবে এখন হচ্ছে একশো চল্লিশ টাকা মাত্র।
তো তারপরে হুম হুম একশো চল্লিশটা, মানে লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা।
জি জি জি, লিথিয়াম আয়রন ব্যাটারি, এটা দেওয়া যাবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
হ্যাঁ, আপনার হারিকেন আছে।
হারিকেন।
জি, এই যে হারিকেন আছে।
আচ্ছা, এখন কিন্তু গ্রাম অঞ্চলে ভ্যানে বা ফ্লেক্সিলোডের দোকানে, মনোহরের দোকানে কিন্তু এখন এগুলা কিন্তু
যে কোনো জিনিস আপনার একটা জায়গায় মেলা লাগছে, যে কোনো আপনার একটা দোকান আছে স্কুলের সাইডে, বিশেষ করে এগুলা ডিসপ্লে করে রাখলে ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইস কেমন রাখতেছে?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার মাত্র তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা। যদি কয়, যদি কেউ বলে যে আমি ভাই কাঁচামাল নেবো, এসকেডি বডিটা নেবো, সেক্ষেত্রে এটা রেট কত?
হ্যাঁ দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা দশ টাকা কম পড়বে।
দশ টাকা কম পড়বে।
জি, আর শুধু বডিটার রেট পড়বে তেইশ টাকা।
মানে শুধু বডিটার রেটটা কত? তেইশ টাকা। এই জায়গায় দেখা যায় আরো হারিকেন লাইট। আচ্ছা
হ্যাঁ, এটার হারিকেনের হচ্ছে আপনার আমার কাছে আপাতত স্টকে দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
একটু, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা হচ্ছে বড়, আমরা বড় বলি, আর এটা হচ্ছে ছোট।
ছোট
এটা রেট রাখছি হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ টাকা রেট রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
আর যারা আছে আপনার বিশেষ করে, জি
এখন কিন্তু ভাই এগুলা কিন্তু অনেক চলে ভাই, বিশেষ করে যারা একশো বিশ টাকা করে অনেকে এই ভ্যানে ট্যানে বিক্রি করে।
জি, এগুলো হচ্ছে আপনার নর্মাল এসিডিসি, যারা সাধারণত আপনি যে কোনো স্থানে এটা দেখবেন যে সাধারণত বিক্রি করতেছে, এটার কিন্তু ডবল লাভ, ডবল লাভ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল লাভ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে চলতেছে ভাই?
এগুলা আমি দিছি এখন হচ্ছে আটচল্লিশ টাকা প্যাকেট ছাড়া।
আটচল্লিশ প্যাকেট ছাড়া, স্লো মোশন বলে এটা।
জি জি, এটা সোলো মোশন, ভালো পিসি, সাদা পিসি।
আচ্ছা
অনেকে আপনার ব্লু পিসি দেখাবে, কিন্তু এটা এক নম্বর পিসি, সাদা পিসিটা।
ও আচ্ছা আচ্ছা, পিসিটার মানও বলে। এটার বডিটা কত করে ভাই?
এটার বডি হচ্ছে সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আরো কিছু দেখবো।
সিএইচ এর মাল আছে, ঠিক আছে, অরিজিনাল সিএইচ এর মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
আপনার পিসি ড্রাইভারেও লেখা থাকবে সিএইচ।
ও আচ্ছা, এগুলো আসলে সচরাচর খুব কম পাওয়া যায় আর কি,
অনেকেই আপনার, হ্যাঁ অনেকে আছে মাল, কপি মাল আছে, অনেকে দেখে ওইভাবে দেখে নিতে পারবো না।
দেখে নিতে পারবেন। এটার কত করে পড়তেছে?
তাই এটা রাখছি আপনার হচ্ছে বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা প্যাকেট ছাড়া।
মাত্র বিয়াল্লিশ টাকা। অনেকে কিন্তু এটা ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে,
হ্যাঁ, অনেকে ছয় মাস, যারা গ্রাম অঞ্চলে বিক্রি করবো তারা ছয় মাস গ্যারান্টি দেবে, তিন মাস অলরেডি নর্মালি যাবে, ঠিক আছে।
ছয় মাস গ্যারান্টি নর্মালি যাবে ইনশাল্লাহ। তারপরে আরেকটা ইয়ে আছে,
হ্যাঁ, এই যে আছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, ফাইভ ওয়াটের মালটা মাত্র দশ টাকা, প্যাকেট ছাড়া মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকায় লাইট ফাইভ ওয়াটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই যে
হ্যাঁ, আরো আছে আপনার যে লিচু, যারা সাধারণত যে আপনার ওয়াশরুমে আর তারপরে আপনার বেডরুমে যখন ঘুমাবো সেই ক্ষেত্রে এগুলা জ্বালাই রাখতে হবে।
হুম বেডরুমে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ ওয়াটের, কোনো ক্ষতিকর নাই। অনেক লাইট আছে আপনার চোখের ক্ষতি করবে, কিন্তু এটা আপনার চোখের ক্ষতি করবে না।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা রেট রাখছি আপনার হচ্ছে প্যাকেট সহ হচ্ছে সাড়ে এগারো টাকা।
প্যাকেট সহ সাড়ে এগারো টাকা।
জি, প্যাকেট সহ সাড়ে এগারো।
আচ্ছা, বিভিন্ন কালার হয়ে থাকে না?
হ্যাঁ, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আটটা দশটা কালার হবে।
আচ্ছা,
আর তারপরে আছে আপনার অনেকে যে এখন তো সাধারণত ঈদ মৌসুম, অনেকেই বৃষ্টির মৌসুমে অনেক লাইটের প্রয়োজন হয় দিনের বেলায়।
মার্কেট
এখন কিন্তু দেখেন আজকে কিন্তু দিনের বেলা, তারপর অন্ধকার মনে হচ্ছে।
হুম অন্ধকার মনে হইতেছে, মানে আলোটা একটু বেশি দরকার।
যাদের বেশি লাইটের প্রয়োজন সেক্ষেত্রে এই, হ্যাঁ, আলোদের যাদের বেশি দরকার সে সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবো। সে এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু আরো অনেক বড় বড় লাইট আছে,
হ্যাঁ, এছাড়াও আছে আপনার একশো ওয়াট আছে, একশো ওয়াট আছে।
একশো ওয়াট আছে। আচ্ছা আচ্ছা,
যারা একশো ওয়াট নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এটার রেট রাখা যাবে হচ্ছে আপনার আহ দুইশো টাকা, মাত্র দুইশো টাকা একশো ওয়াটের।
মাত্র দুইশো টাকা। ঠিক আছে, ফারুক ভাই, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ কাঁচামাল আপনার কাছে আছে।
হ্যাঁ, এখানে সব প্রকার কাঁচামাল আছে।
হ্যাঁ,
আর বিশেষ করে এখানে ওইভাবে রাখা সম্ভব হয় না, দেখতেছেন তো, মানে আমাদের শোরুমটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোট, যার কারণে অল্প অল্প কিছু রাইখে দিই, আর সব মাল হচ্ছে পিছনে পড়ছে আর হচ্ছে গোডাউনে রাখা, কেননা এইখানেও সব আমি ওইভাবে রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ছোট গোডাউনে রাখা। ঠিক ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।